আসসালামু আলাইকুম। লাউ, চিংড়ি, আলু, মুরগি এটা কিন্তু আমরা সবাই করি। তো লাউ দিয়ে মুরগি এটা কিন্তু এক ধরনের ভিন্ন টেস্ট, খুব অসাধারণ লাগে খেতে। তো চলুন রেসিপিতে। প্রথমে তেল দিয়ে নিচ্ছি, আর তেলে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়ে এতে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি পানি। আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ গুঁড়া মরিচ, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখানে ধনিয়ার গুঁড়াটাও দেড় চামচ পরিমাণ দেয়া যাবে, তো আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছে, তাই আমি দিতে পারিনি। মশলাটা কষানো হয়ে গেলে তেল উপরে উঠে আসলে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংসটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে পানি বের হয়ে আসবে। মাংস থেকে পানি বের হয়ে আসার জন্য আমি এটাকে ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট পর মাংসতে প্রচুর পানি এসে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। আবার ঢেকে দিচ্ছি যাতে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। লাউটা সময় হতে বেশি সময় লাগবে না, কিন্তু মাংসটা সিদ্ধ করতে সময় দরকার। তো এই জন্য এটাকে আবার ঢেকে নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মাংসের পানিটা একটু কমে আসলে এবং তেল উঠে আসলে এতে দিয়ে দিব লাউ। লাউটা একটু মোটা করে কেটে নিতে হবে, মাংসের সাথে যেহেতু এটা দেওয়া হচ্ছে। লাউ দিয়ে এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে লাউটা।
এবার কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লবণ আর সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি পানি। এবার এটাকে ঢেকে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসছি। তো লাউ এবং মুরগির মাংস দুটোই বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।